ম্যাচ অনুষ্ঠিত হয়েছে আমেরিকায়, কিন্তু দেখে মনে হচ্ছে নিজ দেশের মাটিতেই খেলতে নামছে নেপাল ক্রিকেট দল। ডালাসের গ্র্যান্ড প্রেরি স্টেডিয়ামের গ্যালারি পুরোটাই ছিল নেপালের জার্সিতে পরিপূর্ণ। ম্যাচের পুরোটা সময় তারা দলকে সমর্থন দিয়ে গেছেন বিরামহীনভাবে। যদিও জিতে সেই সমর্থনের প্রতিদান দিতে পারেনি নেপালের ক্রিকেটাররা। খেলা শুরু হয়েছে নেপালি সময় রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে। দেশটির শহরে কিংবা গ্রামে রাস্তায় রাস্তায় খেলা দেখানোর জন্য বসানো হয়েছে জায়ান্ট স্ক্রিন। শুধু খেলার সময় নয়, খেলার আগে দিনের বেলাতেও নিজেদের দলের প্রতি সমর্থন জানিয়েছে দেশটির সাধারণ মানুষ। এমনকি নেপালের স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে সংসদ সদস্যরা সবাই অফিস করেছেন জার্সি পরেই। এমনকি সাড়ে তিন হাজার মিটার উচ্চতায় কেদারনাথ মন্দিরে দলকে শুভকামনা জানিয়ে পূজাও দেন দুইজন ভক্ত। নেপালি সমর্থকদের এমন উন্মাদনা দেখে সাবেক ক্রিকেটার এবং কমেন্টেটর ইয়ান বিশপ বলেন, তিনি শুনেছেন এক নেপালি ভক্ত নিজের গাড়ি বিক্রি করে আমেরিকা এসেছেন নেপালের ম্যাচ দেখতে।
প্রাণ কফি ক্যান্ডি, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই। প্রাণ কফি ক্যান্ডি, হাইকে বলো বাই।
ডালাসের গ্যালারিতে বিপুল সংখ্যক নেপালি সমর্থকদের দেখে অবাক এবং বিস্মিত হয়েছেন বিপক্ষ দলের খেলোয়াড়রাও। ইনিংস বিরতিতে নেদারল্যান্ডসের বোলার লোগান ভ্যান বিক বলেছেন, তিনি বুঝতেই পারছেন না খেলা নেপালে হচ্ছে নাকি ডালাসে। নেপালি সমর্থকদের প্রশংসাও করেন এই ডানহাতি ফাস্ট বোলার। এমনকি নেদারল্যান্ডস ক্রিকেটও আলাদা করে ধন্যবাদ জানিয়েছেন নেপাল ভক্তদের। শুধু মাঠে থাকা প্লেয়ার নয়, নেপালের এমন পাগলাটে সমর্থকদের নিয়ে প্রশংসা করেছেন ক্রিকেট বিশ্লেষক এবং কমেন্টেটররাও। সাবেক ক্রিকেটার এবং কোচ টম মুডি নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া এক স্ট্যাটাসে জানিয়েছেন, ডালাসে নেপালি ভক্তদের সমর্থন এবং উন্মাদনা ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। নেপালে যেভাবে দ্রুত ক্রিকেট ছড়িয়ে যাচ্ছে তাতে ভবিষ্যতে নেপাল খুব ভালো করবে বলেও আশাবাদী সাবেক এই অজি ক্রিকেটার। তবে শুধু এই বিশ্বকাপেই যে নেপাল ক্রিকেট এত সমর্থন পাচ্ছে ব্যাপারটা এমন নয়। তিন নভেম্বর সংযুক্ত আরব আমিরাতকে আট উইকেটে হারিয়ে দশ বছর পর টি টোয়েন্টি বিশ্বকাপে নিজেদের জায়গা নিশ্চিত করেছিল নেপাল। সেই ম্যাচ জয়ের পরেও ভক্তরা ফেটে পড়েন বাঁধভাঙা আনন্দে। বুঝাই যাচ্ছিল এবারের বিশ্বকাপে অঘটন ঘটাতে চায় নেপাল এবং তাদের সমর্থন দিতে প্রস্তুত হিমালয় কন্যায় বসবাসকারী প্রায় সাড়ে তিন কোটি মানুষ। তবে এই বিপুল সংখ্যক সমর্থকদেরকে প্রথম ম্যাচ জয় উপহার দিতে পারেনি নেপাল ক্রিকেট দল। নেদারল্যান্ডসের কাছে তারা হেরে যায় ছয় উইকেটের ব্যবধানে। তবে এতে মোটেই ভেঙে পড়ছেন না ক্রিকেটাররা, বরং ভুল থেকে শিক্ষা নিয়ে সামনের ম্যাচগুলোতে ফিরে আসার প্রতিশ্রুতি দিয়েছেন তারা। আগামী বারোই জুন নেপাল মাঠে নামবে শ্রীলঙ্কার বিপক্ষে, পনেরোই জুন খেলবে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে, সতেরোই জুন গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে মুখোমুখি হবে বাংলাদেশ এবং নেপাল।
Adib Ashraf, Cricfrenzy.